হয়। সম্মানিত উপস্থিতি, যে কথা কওয়াত আসলাম যে মিলাদ আমরার দেশে আছে, এটা আরবও নাই, অথচ নামাজ আরবও আছে, আমরার দেশও আছে, আছে কিনা না? সবে কিবলা মুখ হইয়া নামাজ পড়ে কিনা না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা না? তাহলে দেখা গেল যে নামাজের মৌলিক বিষয়ে কিতা, তারার মাঝে আমরা কোনো পার্থক্য নাই। কিন্তু গিয়ালে তারা ইনো কদমবুসি পাওয়া যায় না। কদমবুসি ইন্ডিয়া থেকে আইছে, হিন্দু থেকে। আমরা কয়েক জেনারেশন আগে আমরা হিন্দু আসলাম। দণ্ড করে দেওয়া, কদমবুসি করা, এটা খান থেকে আইছে, হিন্দু থেকে আইছে। এখন হিন্দু তরিকাই করে কেউ ছাড়তা পারছে না, কেউ ছাড়তা পারছেন না। কেউ গিয়া সালাম করলে কেউ কোনোদিন কইছে নি, না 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 লাগতো না, এলা কইছে নি? কিন্তু ফাওয়াদারি সালাম করাত গেলে, ফাওয়াদারাত গেলে কেউ ইলা কয়নি যে লাগতো না, লাগতো না? ফাওয়াদারাত গেলে কয় না নি, লাগতো না, লাগতো না? হ্যাঁ, তো যদি সালাম হইতো তো লাগতো না এখানে। তো বোঝা গেল এগু বুয়া জিনিস, যেগুলো লাগতো না এগু ইসলামের বিষয় না। ইসলামের বিষয় অবশ্যই লাগবো। আপনার ঘরে আমি ঢুকতে হইলে সালাম দিয়ে ঢুকতে হইব। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের তরিকা হইলে কেউ যেন সাক্ষাৎ হইলে কি হইতো, সালাম করতা। আর হিগু লাগতো না, লাগতো না এখানে। তো বোঝা গেল এগু 2 নম্বর, এগু বানাইল। এখন আপনার বাড়ি আমি আইছি হুজুর, আমি আপনার ফুড়িয়া আই আমার ফাওয়া ধরে, তো ফুড়িয়া যদি ফাওয়া দিব, ই ফাওয়া দিয়ে আনলে এগু সওয়াবর খাম হইব না গুনার খাম হইব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন কেউ যদি তার অন্য কোনো পরনারীর দিকে তাকায় তাহলে কি হইব? জেনা হইব। আর বেটিয়া ইয়া শৈল আমার শরীর, বেটিয়া ফির সাবর শরীর শৈল, তো সব হইছে না? ফির সাবর শরীর শৈল অসুবিধা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ ফাওয়াদরি সালাম করছে, ফাওয়াদরি কদমবুসি করছে না? কিন্তু আমরা সমাজে এটা আছে। এখন কইবা এগুলো সারতা কিলা, অতদিন যেতে গিয়ে আইছে, অন্তত পক্ষে বিয়ার দিন তো করতে হইব, আর 4 দিন করো না করো, পয়সা রুজি তো কিছু, হ্যাঁ, আর খাইরো না করো, মা বাপরে করতে হইব, উস্তাদরে করতে হইব। উস্তাদে মানে তো ফির সাহেব হৌরড়ি মা বাপরে করা লাগবো। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেন রসুলে কইছেন যে পিতা মাতার পায়ের নিচে সন্তানের বেহেশত, ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফুড়ির নাম কিতা? ফাতেমা। ফাতেমার বেহেশত খার ফাওয়ার তলে আছিল? খাদিজা রাদিয়াল্লাহু আনহার ফাওয়ার তলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাওয়ার তলে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাওয়ার ধরি এটা করছেন নি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তার বাপের নাম কিতা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তা আয়েশা কোনোদিন আবু বকর ইলা করছেন? প্রমাণ থাকতে হইব না? আপনি দেখি একটা প্রমাণ আনুকা। কোরআন হাদিসে তো পাইতা না, আজকেও আরব আটলে আপনি কি পাইতা না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সাহাবায়ে কেরাম আইছইন, কপালো চুমা দিছইন, আতো চুমা দিছইন। আপনে দক্কা মুরব্বী যদি হয়, সম্মানিত হয়, আপনার বাপ, দাদা, চাচা, মুরব্বী কেউ অইন, তান আপনে কপালো চুমা দেউক্কা, পাও চুমা দেউক্কা, এই আতো চুমা দেউক্কা। কিন্তু পাও ধরিয়া যে সালাম, এটা সালাম নায়, এটা দেখইন, এটা দরকার লাগতো নায়। বুঝছেন না? বুঝাইতে পারছি না আপনারে? যে
কেন না করে, আবার কেউ খুশি হয়।
কেউ না করলে আবার বেজার হয়। হয়, হয়, বেয়াদব, পাও ধরি সালাম করলো না। বেয়াদব, পাও ধরি সালাম করলো না। যে আমরা পরিবারও আছিল, আলহামদুলিল্লাহ, এটা থাকি আমরা বারোই আইছি।
সালামর অর্থটা তো অইলো দোয়া।
সালাম অর্থ অইলো কি দোয়া? এটা অইলো আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষণ হোক। আপনে সালাম করইন না, আমরা তো মা বাপরে সালাম করি খালি ঈদর দিন, আর কুনুদিন সালাম করতে শরম করে। কিতা ইয়াং ফুয়াইন শরম করে না নি? মা বাপরে কুনুদিন সালাম করছো? খালি ঈদর দিন আসসালামু আলাইকুম নাই মুখ দিয়া, আগলো চাইয়া পাও ধরি গিলা গিয়া। অথচ সালাম করা অইলো গিয়া, ঘরো ঢুকতে সালাম করিয়া ঢুকতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, যে ঘরো সালাম দিয়া ঢুকা অইবো, এই ঘরো শয়তান থাকতো নায়। আল্লাহর নাম নিয়া ঢুকবা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন, তোমরা বেশি বেশি করি সালাম প্রচার করো, সালামর প্রচলন করো। তুমি তাইন একজন আরেকজন যত বলি মহব্বত সৃষ্টি না অইছে, তুমি তাইন জান্নাতো যাইতে পারতা না। আমি কইতাম নি, তুমি তাইন কিতা করলে তোমার একজন আরেকজন মহব্বত সৃষ্টি অইবো? যে কইছেন, সাহাবায়ে কেরাম কইছেন, ইয়া রাসূলুল্লাহ, কউক্কা। তখন কইছেন, তুমি তাইন বেশি বেশি করি সালামর প্রচলন করো। আমরা দেশো সালাম নাই। যারা আরব দেশো ঘুরিয়া আইছেন, জানইন যে হি দেশো সালাম আছে কিনা না? বেশি আছে না কম আছে? ঘরো ঢুকলেও সালাম আছে। আপনারা ও থইয়া, ও বারে থাকি গিয়াও আবার ঢুকলে কিতা করে? পাঁচবার ঢুকলে পাঁচবার সালাম দে। বুঝছেন না? তো এর দায় এইটাই অইলো গিয়া, এই যে মিলাদর ব্যবস্থা কউক্কা।